ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন অথবা এই মুহূর্তে শিক্ষা নিতে পারেন। তো আমার বাড়ি বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবালাল গ্রাম। তো আরেকবার বলে দেই, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবালাল গ্রাম। এবং ইমুতেও শিক্ষা নিতে পারেন। এবং দূর দূরান্ত থেকে বশীকরণের কাজ, যে কোনো কাজ আমি করে দিই ইনশাল্লাহ। তো যে টপিকসটি আপনাদের মাঝে নিয়ে আমি উপস্থিত হয়েছি, কোনো নারীকে অধীনস্থ করিবার তদবির। যদি কোনো লোক কোনো নারীকে ভালোবাসিয়া বিবাহ করিতে বাসনা করে আর ওই নারী ইহাতে রাজি না হয়, তবে নিম্নের তাবিজ লিখিয়া কোনো খাবার বস্তুতে ওই পানি মিশিয়া খাওয়াইবে। আল্লাহর রহমতে ওই নারী প্রেমে পাগলিনী হইয়া বিবাহে রাজি হইবে। তো মহব্বত করিয়া বিবাহ করিবার তদবির। প্রথমে ফলানে আশেকের নাম ও দ্বিতীয় ফলানে তাহার পিতার নাম, তৃতীয় ফলানে মাসুকের নাম, চতুর্থ ফলানে মাসুকের মায়ের নাম লিখিত হইবে। মাসুকের বিবাহ করিবার তদবির হইবে। তো কাজ করবে ইনশাল্লাহ, আপনারা কাজ করুন, আপনাদেরকে আমি দিতেছি। তার কারণ আমার পার্সোনাল গুরুবিদ্যা যেগুলো আছে ওগুলোতে আমি কাজ করি, আমি এগুলোতে তেমন একটা কাজ করি না। আমি জিনের দ্বারাই কাজ করে থাকি সব সময়, তার কারণ আমার কাজের প্রচুর চাপ থাকে, যে কারণে আমি এগুলো লেখালেখির ভিতর থাকি না, আমি সরাসরি জিনের মাধ্যমে কাজ করি। আর বাড়ি পাহারার থেকে শুরু করে বাড়ি বন্ধ সমস্ত কিছু ওই জিনেরাই করে। তো আপনাদেরকে দিতেছি, আপনারা করুন ইনশাআল্লাহ। তো যা করবেন বুঝে শুনে করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।